তবে ভাই কি বলবো, সঞ্জয় হচ্ছে বাড়া বলির পাঠা। তো আজকে আমি আরজিকর নিয়ে কিছু কথা বলবো। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক মারবে না ডিসলাইক মারবে সেটা তোমাদের ব্যাপার। তো চলো আগে ভিডিওটা দেখো। আরজিকর কাণ্ডে যেই মেয়েটা মারা গেল, অনেকে বলছে ওটা একটা গ্যাং রেপ, সত্যি একটা গ্যাং রেপ। এখন কথা হচ্ছে বাড়া ওই মেয়েটাকে নিয়ে যেইভাবে ব্যবসা করছে ভাই, এইগুলো ঠিক না বাড়া। এক একটা মানুষের ভিডিও বানাচ্ছে দশটা পনেরোটা কুড়িটা, একজন পঁচিশটা ভিডিও বানাইছে। তো তাকে আমি একটা কথা বলতে চাই, এই যে মেয়েটা মারা গেল তাকে নিয়ে বাড়া ব্যবসা বন্ধ করো। আর যেই বৌদিটা পঁচিশটা ভিডিও বানাইছে তাকে আমি বাড়া একটা কথাই বলবো, আজকে যদি তোমার বাড়িতে এমন কোনো কেস ঘটতো তাহলে কি সবাই কি এরকমভাবে কুড়ি পঁচিশটা ভিডিও বানায় কি মানুষের মধ্যে টেনে টেনে দেখাতো? আমার তো মনে হয় না। এটা তো গেল আরজি করে যেই মেয়েটা মারা গেছে তাকে নিয়ে একটা ব্যবসার একটা কথা। এবার আমি সন্দীপ ঘোষকে নিয়ে দুটো কথা বলি। সন্দীপ ঘোষ সিবিআইতে অ্যারেস্ট হয়েছে, খুব ভালো কথা। এখন আমাদের এটা ধ্যান দিতে হবে যে ওর আশেপাশে এরকম আরজি করের মতন হসপিটালগুলোতে কারা কারা এরকম দানবের মতন, সেইগুলো ধ্যান দেওয়া উচিত। আমি মনে করি সরকারকে বলবো একটাই কথা, তার কারণ আরজি করের মতন হসপিটালগুলোয় কোন কোন জায়গাতে এরকম সন্দীপের মতন দানবগুলো আছে সেগুলো গাড়ে লাত মেরে বের করে দেওয়া হোক। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে সঞ্জয় এই ঘটনাটা একা ঘটাইছে কিনা, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মনে হয় যে ওই মেয়েটার যা চেহারা, সঞ্জয়কে যদি ধরে বেড়ায় এক আছাড় দেয় পোঁয়াতে গু বেরোয় যাবে। তো চলো, এটা নিয়ে আর বেশি বড় করতে চাই না। তো যারা যারা দেখছো একটু পারলে শেয়ার করে দিও, আর কেন আমি চাইলে এই ভিডিওতে অনেক কিছু দেখাতে পারতাম। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর আমি এতে মানে free fire game video add করে দিচ্ছি, দেখো, আশা করি খুব ভালোই লাগবে। যাক, সবাই ভালো থেকো।
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতে লোক জানুক। আকাশের চাঁদ তুমি ধুলিয়াই নাচি আমি, মালা গেথে গলায় পরিব, অন্য কেউ রে না চাইতে দেব। ওহে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব।
আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।